এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাল সকালে যে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে বৃষ্টির কারণে বাসার নিচে পুরো পানি হয়ে গিয়েছিল। বাট একটা ইম্পর্ট্যান্ট কাজের জন্য আমাদেরকে বের হতে হয়, তো আমরা সিএনজি নিয়ে চলে যাই হচ্ছে চকবাজারে। তো ইম্পর্ট্যান্ট কাজটা শেষ করে হচ্ছে গিয়েছিলাম হচ্ছে মহসিন কলেজে। কজ আমার আম্মু হচ্ছে মহসিন কলেজটা দেখেনি এর আগে, তো এই জন্য আম্মুকে একটু ঘুরতে নিয়ে গিয়েছিলাম। বাট বৃষ্টি হচ্ছিল তখনও একটু ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে কিন্তু ঘোরাঘুরি করতে ভালোই লাগে, ভিজে ভিজে ঘুরছিলাম, ভালোই লাগছিল। তো মহসিন কলেজের ভেতরে ঢুকেও বেশ ভালোই লাগছিল, গাছপালাগুলো একদম যেন সবুজ হয়ে গিয়েছে বৃষ্টি পড়ে, সো দেখতেও অনেক ভালো লাগছিল। আর যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, সো রাস্তাঘাটটা একদম পিচ্ছিল ছিল, হাঁটাহাঁটি করতে হচ্ছিল খুবই সাবধানে। আমরা তো ছাতা নিয়েই ঘুরছিলাম, তিনজন তিনটা ছাতা মাথায় দিয়ে, তো ভালোই লাগছিল আর কি। আর আমি টুকটাক ভিডিও করছিলাম। মহসিন কলেজের ভেতরে ঢুকলেই না আমার কেমন জানি মনে হয় যে একটা ভুতুড়ে জায়গায় চলে এসেছি। আর ওইখানে যেই ভবনগুলো আছে যেগুলো আর কি ভেঙে টেঙে গিয়েছে আর কি, বাট আমি জানি না আসলে ওরা কেন এই ভবনগুলো রেখে দিয়েছে। এই যে এটাও একটা ভবন, এটা হচ্ছে পর্তুগিজ ভবন ছিল, এটাও ঝুঁকিপূর্ণ বিপজ্জনক লেখা আছে, বাট এই ভবনগুলো ওখানে রেখে দিয়েছে। তো আমার না এই ভবনগুলো দেখলেই কেমন জানি মনে হয় যে একটা ভুতুড়ে পরিবেশে চলে এসেছি, কেমন একটা ভয় ভয় করে। আর মহসিন কলেজে আমার এর আগেও অনেকবার যাওয়া হয়েছে, তো মহসিন কলেজে গেলেই আমার মনে হয় যে আমি কোন জঙ্গলের মধ্যে যেন চলে এসেছি। ভালো লাগে, এমনিতে পরিবেশটা ভালো, বাট কেমন জানি একটা লাগে। তো যাই হোক, এই তো আমরা উপরের দিকে হচ্ছে ঘোরা শেষ করে নিচে নেমে যাচ্ছিলাম। তো খুবই পিচ্ছিল ছিল সিঁড়িগুলো, তো খুব সাবধানে হচ্ছে আমি আস্তে আস্তে নামছিলাম, কজ আমার কাছে না এই পিচ্ছিল সিঁড়িতে হাঁটতে খুবই বেশি ভয় করে, কজ কখনো যদি স্লিপ কাটি তো একেবারে শেষ। তো যাই হোক, ঘোরাঘুরিটা ভালোই লাগছিল আর কি, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ঠান্ডা একটা আবহাওয়া ছিল, গরমও কিন্তু ছিল। এত যে বৃষ্টি হয়েছে বাট গরম কিন্তু সেই রকমভাবে কমেনি। তো এই তো আমরা হচ্ছে মহসিন কলেজে ঘোরাঘুরি শেষ করে বের হয়ে যাচ্ছিলাম। এখানেই কিন্তু আমার মেজো বোন পড়েছে, তো সেই জন্যই আর কি আম্মু এসেছিল। ও দুই বছর ছিল, বাট আম্মু তার মধ্যে আসারই টাইম পায়নি, তো এই জন্য আমাকে বললো আর কি যে যেহেতু চকবাজারে এসেছি তো কলেজটা ঘুরেই যাই। তো এই তো মহসিন কলেজে আবার ঘোরাঘুরি শেষ করে সামনেই যেহেতু চট্টগ্রাম কলেজ, তো আমি আম্মুকে বললাম যে চলো চট্টগ্রাম কলেজটাও তোমাকে দেখাই আনি। তো এই জন্য চট্টগ্রাম কলেজের ভেতরেও একটু ঘোরার জন্য গেলাম।
তো চট্টগ্রাম কলেজের ভেতরে ঢুকেও কিন্তু ভালোই লাগছিল, ওখানের পরিবেশটাও বেশ ভালোই ছিল। আর গাছপালাগুলোর কথা আর কি বলবো, সবুজ লাগছিল, খুবই দেখতে ভালো লাগছিল আর কি। বৃষ্টির পানিতে গাছপালাগুলো খুবই সুন্দর লাগছিল। আর ফুল ফুটেছিল, ফুলগুলোও কিন্তু দেখতে ভালো লাগছিল। আমি তো শুধু চার পাঁচটা ভিডিওই করছিলাম, কজ চারিদিকে এত পরিমাণ সবুজ লাগছিল যে আমার ভিডিও করতে ভালো লাগছিল আর কি। তো এই তো চট্টগ্রাম কলেজটা আর বেশিক্ষণ ঘোরাঘুরি করিনি, বের হয়ে যাচ্ছিলাম আর কি, যেহেতু অনেক বেজে গিয়েছিল, আমাদের লাঞ্চও করা হয়নি, তিনজনেরই ক্ষুধা লেগে গিয়েছিল। তো এজন্য চিন্তা করছিলাম যে হচ্ছে এখন বের হয়ে যাওয়া উচিত। সো প্রায় কিন্তু চারটা বেজে যাচ্ছিল, এজন্য হচ্ছে আমরা ঘোরাঘুরি শেষ করে হচ্ছে বের হয়ে গিয়েছিলাম খুবই তাড়াতাড়ি। তো এই তো এখান থেকে বের হয়ে আমরা সরাসরি একটা রেস্টুরেন্টে চলে যাই লাঞ্চ করার জন্য। বিকাল চারটা কিন্তু অলরেডি বেজে গিয়েছে, আমাদের এখনও লাঞ্চ হয়নি। সো এই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে আসি। তো এই তো অর্ডার দিয়ে একটু বসেছিলাম, তো দেন দশ মিনিট পরেই আমাদের লাঞ্চটা চলে আসে। দেন এখান থেকে লাঞ্চ করা শেষ করে একটু মার্কেটেও গিয়েছিলাম, কজ আমার ছোটো বোনের জন্য একটা ড্রেস নিতে হতো, আম্মু বলছিল আর কি। তো ওর জন্য ড্রেস পছন্দ করে আমরা নিয়ে নিলাম। তো নিয়ে আমরা হচ্ছে সরাসরি বাসায় চলে আসছি, আর একদমই দেরি করি নাই, কজ অনেক বাজে, ছয়টা বাজে আর কি। সো এই আর কি ছিল। Thanks for watching, আল্লাহ হাফিজ।